নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 20 মে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার জুন মাসে বহু সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। তো কী সব কারণে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে এবং কোন কোন সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করতে চলেছে, এই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোন কোন সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাস থেকে টাকা বন্ধ হতে চলেছে এবং কি কি কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ হতে চলেছে, তো এই সমস্ত বিষয় আজকের নবান্নের তরফ থেকে যেটি জানানো হয়েছে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আজকের একটি প্রতিবেদনে যেটি প্রকাশিত করা হয়েছে, আপনারা সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে, রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ সুবিধাভোগী মহিলাদের জন্য আজ নবান্নের তরফে বড় সিদ্ধান্ত। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার জুন মাসে নতুন ও পুরনো বহু সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করল রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের জুন মাস থেকে টাকা দেওয়া বন্ধ করল এবং কী কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আর ঢুকবে না এবং জুন মাসের টাকা নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেবে তা সমস্ত বিষয়ে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয়ে নিচে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে কোন কোন মহিলাদের এবার জুন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হলো এবং কি কি কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না, এবং এই সাথে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তো সমস্ত বিষয় কিন্তু এখানে নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। রাজ্যের সর্বপ্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পরেই এই রাজ্যে মহিলাদের প্রতি মাসে আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেন। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকেই রাজ্যের প্রতিটি মহিলাদের যাদের বয়স 25 থেকে 59-এর মধ্যে রয়েছে সেই সমস্ত মহিলাদের প্রতি মাসে 1000 টাকা এবং 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে পেতেন এবং অন্যান্য শ্রেণী মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে দিয়ে এসেছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন 2021 সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন, যাতে এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করতে পারে, সেই জন্য কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প প্রথম চালু করেছিলেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার থেকে রাজ্যের প্রতিটি মহিলাদের যাদের বয়স 25 থেকে 59-এর মধ্যে রয়েছে সেই সমস্ত মহিলাদের প্রতি মাসে 1000 টাকা এবং 500 টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে ১,০০০ টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে সম্প্রতি কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০২৪ সালের লোকসভা নির্বাচনে শুরু হওয়ার আগেই রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য বা এই রাজ্যের মহিলাদের হাত আরও শক্ত করার জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রতিটি সুবিধাভোগী মহিলাদের টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পেতেন সেই সমস্ত মহিলাদের এবার এপ্রিল মাস থেকে ৫০০ টাকার পরিবর্তে ১,০০০ টাকা করে দেওয়া শুরু করেছেন এবং যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে ১,০০০ টাকা করে পেতেন সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবার এপ্রিল মাস থেকে ১,০০০ টাকার পরিবর্তে প্রতি মাসে ১২০০ টাকা করে দেওয়া শুরু করেছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগে কিন্তু রাজ্যে বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটেই রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা আগে প্রতি মাসে ১,০০০ টাকা করে পেতেন, অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা, সেই সমস্ত মহিলাদের কিন্তু এপ্রিল মাস থেকে ১,০০০ টাকার পরিবর্তে কিন্তু ১২০০ টাকা করেছেন এবং যারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পেতেন সেই সমস্ত মহিলাদের কিন্তু এপ্রিল মাস থেকে ৫০০ টাকার পরিবর্তে ১,০০০ টাকা করে কিন্তু দেওয়া শুরু করেছেন। তবে ইতিমধ্যে নবান্নের তরফে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বড় পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার বহু সুবিধাভোগী মহিলাদের জুন মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে সেই সমস্ত মহিলাদের জুন মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করতে চলেছে এবং এরই পাশাপাশি যে সমস্ত সুবিধাভোগী মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দিয়ে আবেদন করেছেন কিংবা আধার কার্ডের বয়স বাড়িয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন ফর্ম জমা করেছিলেন সেই সমস্ত মহিলাদের এবার জুন মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার কিন্তু কড়া পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে, অর্থাৎ আইএফসি কোড পরিবর্তন হয়েছে কিংবা অন্য কোনো ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে টাকা নিচ্ছেন, কিংবা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অনেক মহিলা রয়েছেন কিন্তু আধার কার্ডের বয়স বাড়িয়ে বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন, কিংবা অনেক মহিলা রয়েছেন বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দিয়ে আবেদন করেছেন এবং প্রতি মাসে বর্তমানে সুবিধা নিচ্ছেন, তো সেই সমস্ত মহিলাদের জন্য এবার কিন্তু কড়া পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। কারণ সেই সমস্ত মহিলাদের এবার কিন্তু জুন মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করতে চলেছে। এবং এরই পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আধার কার্ডের বয়স বাড়িয়ে কিংবা ভুল ডকুমেন্টস দিয়ে টাকা দিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে বর্তমানে টাকা পাচ্ছেন সেই সমস্ত মহিলাদের জুন মাস টাকা বন্ধ করতে চলেছে এবং যতদিন না পর্যন্ত সুদ হচ্ছে সেই সমস্ত মহিলাদের ততদিন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আর টাকা পাবে না। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা কিন্তু ভুল ডকুমেন্টস দিয়েছেন কিংবা টাকা দিয়ে আবেদন করেছেন কিংবা আধার কার্ডের বয়স বাড়িয়ে আবেদন করেছেন, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এবার জুন মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে।
এবং এই সাথে সাথে কিন্তু যতদিন পর্যন্ত না আপনারা টাকা সুদ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আর আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলারা সঠিক ডকুমেন্টস দিয়ে আবেদন করেছেন সেই সমস্ত মহিলাদের জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেওয়া হবে। মনে করা হচ্ছে প্রতি মাসের মতো এই মাসেও জুন মাসেও প্রথম সপ্তাহ শুরুতেই নতুন ও পূর্ণ সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলারা সঠিক ডকুমেন্টস দিয়েছেন বা সমস্ত কিছু সঠিক রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু জুন মাসের টাকা প্রথম সপ্তাহের দিকে কিন্তু শুরু করবে বলে এমনই কিন্তু মনে করা হচ্ছে। তো সেই সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। আপনাদের জুন মাসের টাকা এবারও কিন্তু প্রতি মাসের মতো এই মাসেও কিন্তু প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে।